হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকের অনেকটা রাত হয়ে গেল বাড়ি ফিরতে, কারণ তোমরা জানো আমি সকালবেলা একটা ফটো পোস্ট করে আমি বললাম তোমাদের যে আমি বকখালি যাচ্ছি সার্ভিস দিতে। তো বকখালি গেছিলাম, তো বকখালি থেকে আসতে আসতে একটু রাত হয়ে গেল বাড়িতে, কারণ আজকে রাতের প্রোগ্রাম ছিল না, দিনের প্রোগ্রাম ছিল। তো চলে এলাম, রাত 9টা বেজে গেছে আস্তে আস্তে। তো এসে রান্না বান্না করতে হলো, খাওয়া দাওয়া করলাম। তো কালকে আবার যাচ্ছি, কালকে যাচ্ছি হচ্ছে বহরমপুরে। তো কালকের বহরমপুর থেকে বন্ধুরা ফোন করেছে, তো বলল যে বহরমপুর যেতে হবে সার্ভিসের জন্য। তো কালকে যাচ্ছি, সকাল সকাল বেরোবো, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো অনেকটা রাত হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি আবার সকাল সকাল বেরোতে হবে, না হলে ওখানে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে। তো কালকের আমি ট্রেনে বাসে যাচ্ছি না, তো প্রাইভেট কার নিয়ে যাচ্ছি, কারণ বন্ধুরা আমাকে প্রাইভেট কার ঠিক করে দিয়েছে, তো প্রাইভেট কারে করে যাচ্ছি বহরমপুরে। তো বন্ধুরা তোমরাও আসো, আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারো। কারণ দেখো, যারা আমাকে এত টাকা পয়সা খরচা করে সার্ভিসের জন্য ডাকছে, নিশ্চয়ই এমনি ডাকছে না, তারা ভালো ভেবেছে, ভালো লেগেছে, তাই তো ডাকছে আমাকে, তাই না? তো এমনি এমনি ডাকছে না, তো অনেক টাকা পয়সাও খরচা করছে, তো টাকা পয়সা খরচা করেই তারা আমাকে ডাকছে, তো আমি যাচ্ছি। তো তোমরাও আমার কন্ট্যাক্টে আসো, এসে যোগাযোগ করো। আর তোমাদেরও যদি দরকার হয় সার্ভিস, কন্ট্যাক্টে আসতে হবে। তো কন্ট্যাক্টে আসতে হলে কি করতে হবে জানো তো সবটা, আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করতে হবে। Modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম। তো ইউটিউব চ্যানেলে যাও, গিয়ে সার্চ করো Modelingsangita, পেয়ে যাবে আমার চ্যানেল। আর চ্যানেল পাওয়ার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবে। যখনই আমি ভিডিও করব বা লাইভ করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারের জন্য মেম্বারশিপ জয়েন করতে হবে, গোল্ড অথবা ডায়মন্ড। গোল্ড জয়েন করলে, গোল্ড মেম্বারশিপ জয়েন করলে হোম সার্ভিসটা পাবে না, সেটাই পাবে ভিডিও সার্ভিস। আর ডায়মন্ড জয়েন করলে পাবে হোম সার্ভিস, যেইখানে ডাকবে সেইখানে চলে যাব। তবে গাড়ি ভাড়া টাকাটা দিতে হবে, যেতে গেলে তো গাড়ি ভাড়া রাস্তা খরচ আছে না, তো সেই টাকাটা দিতে হবে। তো তার জন্য কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্টে আসতে হবে আমার। তো বন্ধুরা, তোমরাও যদি চাও বৌদিকে, দুষ্টু মিষ্টি সঙ্গীতা, মডেলিং সঙ্গীতাকে যদি তোমরাও চাও, তাহলে কন্ট্যাক্টে আসো, আর কন্ট্যাক্টে এসে যোগাযোগ করো, পেয়ে যাবে এরকম একটা কালো ফেদি বৌদিকে। অনেকে আমাকে বলে, ইস কি বিচ্ছিরি, ঘোড়ার মতন, ব্যাঙের মতন, হ্যাঁ না দানা, কে কি বললো না বললো আমার ওতে কিছু যায় আসে না। আসল কথা হচ্ছে যারা আমাকে ভালোবাসবে, যারা আমাকে পছন্দ করবে, তারা ঠিক আমার ইউটিউব মেম্বারশিপে আসবে, মেম্বারশিপ জয়েন করবে, আর কন্ট্যাক্টে তারা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে চলে আসবে, ঠিক আছে। আর যারা ভালোবাসে না তারা আসবে না, এই তো পরিষ্কার কথা, বোঝাই যায় কারা আমাকে ভালোবাসে কারা ভালোবাসে না, বুঝেছো? আশা করি বুঝেছো তোমরা। তো আজকে বকখালি গেছিলাম, খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি বকখালি, খুব ভালো লেগেছে, ঠিক আছে। আর কালকে তো বহরমপুরে যাচ্ছি, দেখি সেখানেও বন্ধুটা খুব ভালো কথা বলেছে, তো গাড়িও পাঠিয়ে দিচ্ছে। চলে যাচ্ছি কালকে সকাল সকাল বহরমপুরে। কালকে তো ফিরতে পারবো না বাড়িতে, এখানেই থাকতে হবে রাতে। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরাও যদি আমার কন্ট্যাক্টে যোগাযোগ করতে চাও তাহলে আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করো, গোল্ড অথবা ডায়মন্ড জয়েন করো। ডায়মন্ড জয়েন করলে হোম সার্ভিস পাবে। আর যদি তোমরা গোল্ড জয়েন করো, গোল্ড মেম্বারশিপ জয়েন করো, তাহলে ভিডিও সার্ভিস পাবে। তাহলে তোমরাই চয়েস করো কোনটা তোমরা জয়েন করবে। তো চলে এসো, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম।
টাটা, বাই, ভালো থেকো, গুড নাইট, গুড বাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি তোমরা মেম্বারশিপ জয়েন করো তাহলে তারও কোনো কথা হচ্ছে না, একেবারে ডাইরেক্ট দেখা হচ্ছে সার্ভিসে। তো চলো, টাটা।